আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আমরা আছি চায়নার একটা গ্রামে। এখানে আমরা শেনজেনে থাকি সবাই বাঙালিরা। এখানে আসছি ঘোরার জন্যে। আপনাদেরকে এই গ্রামটা ঘুরে দেখাবো। রাতে আমরা এখানে থাকবো নদীর পাড়ে। আমার সাথে আরও বাঙালি আছে, এই যে তারা আমার আগেই চলে আসছে। এইটা হচ্ছে যে আমার বাইক, আমি আমার বাইকে করে আমার জিনিসপত্র নিয়ে আসছি। তো চলেন আমরা দেখি এরপর আর কি কি করা যায়।
কাকারা কেমন হলো?
হচ্ছে যে আমরা প্রথমেই হচ্ছে যে একটা স্পট খুঁজে নিব যেখানে আমরা আমাদের টেন্টগুলা সেট আপ করতে পারবো। আর সবাই একটু ভিতরেই থাকার জন্যে চাইতেছে। তার আগে আমার বাইকটা চার্জ করে নিলাম। চায়নাতে একটা সুবিধা, আপনার যেখানেই বাইকের চার্জ শেষ, আপনার তার 100 থেকে 200 মিটারের ভিতরে আপনি বাইক চার্জ করার সুবিধা পাবেন। এটা সত্যিই অনেক ভালো।
স্পট হবে, তুমি কি বলো এগুলো বুঝলাম না আমি। আরে বাঘ মাঘ আসবে এখানে, তো তুমি স্পট করবা।
রাতে শিয়াল ডাকবে, অ্যানাকোন্ডাও আসতে পারে রাতে, দেখো।
আমরা সবাই মিলে স্পট খুঁজে আসি যেখানে আমাদের টেন্টটা সেট আপ করতে পারবো। Let's go. জায়গাটা ভালোই, অনেক সুন্দর, অনেক মানুষ, অনেক বড় একটা জায়গা, দুই পাশে লেক আছে। সবাই সবার মতো করে এনজয় করতেছে। দেখি আমরা কোথায় সেট আপ করা যায়, আমাদের জায়গাটা খুঁজে নেই। সব জায়গাতেই এত পরিমাণ মানুষ, আমরা একটু নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম যেখানে মানুষ একটু কম থাকবে, কিন্তু আজকে শনিবার হওয়ার কারণে অনেক মানুষ। যাই হোক, আরও খুঁজতে থাকি।
যাই হোক, খুঁজতে খুঁজতে এখানেই একটা জায়গা চুজ করলাম। এই যে এখানে আমাদের দুইজনকে রেখে পরে আমরা বাকি মালগুলা আনতে গেছিলাম। এরা অন্য জায়গায়ও খুঁজতেছিল, পরে শুনলাম এখান থেকে নাকি আবার আমাদেরকে অন্য জায়গায় যাইতে হবে। এরা অনেক কষ্ট করে এটা পাম্প দিয়ে ফুলাইছে, এখন আবার নিয়ে যাও।
একদম মানুষ খোলামেলা, একদম লেকের পারে। চলো ওদিকে যাই, কষ্ট করে কিছু করার নাই।
তো এটা কেমনে নিবো ভাই?
এটা রাশেদ ভাই, হোসেন ভাই আর রাইসুল ভাই হুলাই ভাই এনা দেয়া
এই এটা লয়ে যান।
না, হেন দেয়া এরা ফার্ম দিয়ে দিব, সমস্যা কি?
আর এই রাস্তা জ্যাম হয়ে গেছে গাড়ি পার্কিং এ, পুলিশ খালি একটা খালি ফাইন করতেছে খালি, দুই দিক দিয়ে পুলিশ যাচ্ছে,
না, তুমি এখানে এসে রাত্রেবেলা থাকবা, ওইখানে আমরা সব অ্যাক্টিভিটিস করবো। হ্যাঁ,
দুই দিক দিয়ে কি হইছে?
পুলিশ খালি ফাইন করতেছে খালি একটা একটা করে গাড়ি সব।
ও ওইসব গাড়ি
হ্যাঁ
এখন কি এখানে থাকতে যাচ্ছ? হ্যাঁ ভাই, একটু একটু এদিক ওদিক
তবে ওই জায়গাটা আরাম লাগবে, মানে চারিদিক দিয়ে খোলামেলা আর একদম
কেমন আরাম?
তারা অনেক কষ্ট করে তাদের ম্যাট্রেসটা ফুলাইছে, কারণ আমাদের একজনের কাছে ইলেকট্রনিক পাম্পার ছিল, আমরা আনি নাই।
লেক বরাবর।
এখন তাদের কনসার্ন হইলো এটা আবার ওখানে নিয়ে কে ফুলাবে, তাই যেভাবে আছে এইভাবেই নিয়ে নিছে যে মাথায় করেই নিয়ে যাবো, আজকে যা হয় হবে।
আমারই পা রাখার জায়গা নেই, পুরাই ফান ফান।
জানি একটু ক্লোজ, জানি এটা ফুলাইছে, এইটা এইভাবে বেশি জোরে টান দিলে বাইরে হয়ে দিব। আপনি আগে যান, ওরা চিনে না।
আচ্ছা আমি যাই আগে, আমি যাই।
হ্যাঁ,
আর কাটা দিয়ে কেমন যাবো ভাই? কাটা দিয়ে যাওয়া যাবে না, কারণ ঘুরতে অনেক, এই যে কাটা দিয়ে যাওয়া যাবে না তো।
কোন কাটা?
ফাইনালি আমরা নতুন জায়গাটায় আসি। জায়গাটা আসলেই সুন্দর। এটা আমরা প্রথম যে স্পটটা চুজ করছি তার থেকে আরেকটু বেটার। যাই হোক, নতুন জায়গাতে আইসা আমরা সবাই সবার টেন্ট সেট আপ করতেছিলাম। জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, যেহেতু সবাই আমরা বড়, এখানে ঠেলাঠেলি হবে না।
এখানে আবার রাতের খাবারের জন্য বিফ কাটা হচ্ছে, রাতে বিফ রান্না করা হবে। অলরেডি 2-3 বার চায়ের পানি ফালিয়ে দিছে এই ছোট
গ্যাস শেষ
স্টোভ থেকে, গ্যাস স্টোভ থেকে, আর বড়টা দিয়ে বিফ রান্না করা হচ্ছে।
করছে। এ ভাই, বারবিকিউ মেশিনটা থাকলে অস্থির জমতো। না, বারবিকিউ মেশিনটা হইলেই তো হয়ে যায়। এই সবটা ওইটা দিছে আটবে।
যাই হোক, এরপরে আমরা আমাদের রান্না বান্না শেষ করলাম, মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তারপরে আমরা কিছু ইন্টারেস্টিং গেম খেলা ট্রাই করতেছিলাম যে একজন একটা নাম দেখে দিবে, তার পার্টনার সেটা অভিনয় করে তাকে বুঝাইতে হবে যে এটা কি ছিল।
আমরা সবাই এখানে এই যে মোটামুটি টেন্ট সেট করলাম বাইকগুলা দিয়ে। হ্যাঁ হ্যাঁ
তো এক একজন এক একটা করতেছিলাম।
হ্যাঁ।
এই আমাদের হোসেন ভাই,
ভাই, আপনার এই
আমি বলি, এখানে যতগুলো ক্লু দিছি না, প্রত্যেকটা ক্লুই কিন্তু সিম্পল ওয়ার্ড।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো সাইলেন্টলি করে গেছি।
আমাদের হোসেন বাইরে দিয়েছিল জ্যাকি চ্যান, সে তাকে বুঝাবে।
আমরা কোনো কথা
এখন এই লোক কি করে দেখেন, সে বুঝাচ্ছে যে জ্যাকি চ্যান।
এই ভাই ওয়াটার।
সহজ হয়েছে কিন্তু ওটা বাকিটা সবাই
যাই হোক, উনি বুঝতে পারে না, উনি বলে কুংফু।
তোমরা করো, তোমরা হেল্প করো। এই এটা কনফিউজ করে দিই। আপনার ক্লু দেওয়া হয় না ভাই, ক্লু দেওয়াই হয় না।
Okay, if he fails, then any of you can do this also.
তারপরে রাতে খাওয়া দাওয়া করে ঘুম দিলাম। সকালে দেখা হবে আবার। Good night.
খাওয়া দাওয়া শেষ সবার, চলতেছে মাত্র।
জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর লেক আছে। লেকের পাশে camping করার মজাই আলাদা। আমরা এই যে এই সাইডে
আমার ঘুম অনেক সকালে ভেঙে যায়। সকালটা আমি খুব ভালোভাবে এনজয় করি, অনেক সুন্দর একটা ভিউ পাই, খুবই রিল্যাক্স লাগতেছিল।
ময়লা দেখা যায় ক্যামেরাতে,
রাতে যদিও ঘুম খুব বেশি ভালো হয় না, 3-4 ঘন্টা ঘুমাইছি, বাট it's enough.
ক্যামেরাটা কি এটা ময়লা দেখা যায়?
তারপর আমার পিনি করে চায়ের, আমি তারপর চা বানাই।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে camping শেষ। camping শেষ করলাম, একটু পরে সবাই বাসায় চলে যাব। ভালোই পরিবেশটা, অনেক বড় জায়গা এখানে। পিছনে সবাই একটু দেখাই।